নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি একটা দারুণ টেস্টি পটলের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এই পটলের রেসিপি বানানোর জন্য প্রথমে আমার এখানে লাগছে পটল। তো পটলগুলোকে আমি কিভাবে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি তোমরা একটু দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। একটু করে খোসা রেখে রেখে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখো, এইভাবে কিন্তু সম্পূর্ণ খোসা আমি ছাড়াইনি, এইভাবে কিন্তু একটু করে খোসা রেখে রেখে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের দুপাশটা কেটে নেব। এবারে পটলগুলো টুকরো করে নেব। আমি একটু কোনা করে টুকরো করে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। তোমরা চাইলে সমান করেও কেটে নিতে পারো বা তোমাদের পছন্দ মতো শেপ করে তোমরা কেটে নিতেই পারো। এইভাবে আমি সবগুলো পটল কেটে নেব। সাথে আমি নিয়েছিলাম আলু, টমেটো, পেঁয়াজ আর রসুন। সমস্তটাই আমি এখন ভালো মতো কেটে নেব। আর পটলের বীজগুলো একটু শক্ত হয়েছে জন্য আমি কিন্তু বীজগুলোকে বের করে দিচ্ছি। তোমরা চাইলে রাখতেও পারো, বের করেও দিতে পারো। আর কচি হলে কিন্তু রেখে দেওয়া যাবে। এই বীজগুলো একটু শক্ত হয়ে গেছে জন্য আমি বের করে দিচ্ছি বীজগুলো। এইভাবে আমি সবগুলো পটল কেটে নেব। এখানে আমি আলু, পটল, টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি কড়াই দিয়ে দিয়েছি দু চামচের মতো সরষের তেল। তেল গরম হয়ে গেলে আলু আর পটল এর মধ্যে দিয়ে দেব। পটল আর আলু প্রথমে আমি ভেজে নেব, সেই জন্য পটল আর আলু আগে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবারে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দু থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে আলু পটল ভেজে নেব। ফিরে এলাম দু তিন মিনিট পর। আলু পটল কিন্তু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করা টমেটো, কুচনো পেঁয়াজ আর রসুনটা আমি থেতো করে নিয়েছিলাম। সেই থেতো করা রসুন প্রায় দশ বারো কোয়া রসুন আমি থেতো করে নিয়েছিলাম, সেই রসুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও সমস্তটা ভালো মতো ভাজা ভাজা করে নেব। এখন কিন্তু কোনো রকম আমি জল দেব না। এখন এইভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। যতক্ষণ না এই টমেটো, আলু, পটলের জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় পাঁচ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর, জল কিন্তু শুকিয়ে গেছে, তো হালকা জলই বেরিয়েছিল। তো আলু আর পটল কিন্তু এখনও ঠিকমতো সেদ্ধ হয়নি। এখন আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আবারও ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব সব মশলাগুলো। আলু কিন্তু এখনও ঠিকমতো সেদ্ধ হয়নি, ফিফটি পারসেন্ট হয়েছে, আর বাকিটা একটু জল দিতে হবে, তারপর কিন্তু বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি হাফ বাটির মতো হালকা গরম জল এর মধ্যে দিয়ে দেব। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না জল শুকিয়ে যাচ্ছে। জলও শুকিয়ে যাবে আর আলু পটল সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে থাকবে। ফিরে এলাম পাঁচ থেকে সাত মিনিট পর। তোমরা দেখে বুঝতেই পারছো জল শুকিয়ে গেছে আর আলু পটল কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না বাকি জলটা শুকিয়ে যাচ্ছে। আলুও সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এখন একটু নাড়াচাড়া করে প্রায় এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে শুকনো শুকনো হয়ে গেলে আমি নামিয়ে নেব। আর কিন্তু কোনো রকম মশলা এর মধ্যে দেবো না। ভিডিওটা চলাকালীন আমার বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবজিটা কিন্তু আমার একদম হয়ে গেছে। গরম গরম ভাত বা রুটির সাথে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা একবার অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এখন আমি নামিয়ে নেব। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আজকের আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।